হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল থেকে এতটাই অফিসিয়াল কাজে আমার বিজি ছিলাম যে আমি একটু জাস্ট ব্লগ করতে পারিনি। তো এখন হয়েছে দুপুর, আজকে রান্না বান্না মানে কিছুই হয়নি আমাদের বাড়িতে, আমরা এতটাই কাজে বিজি, মানে আমি, আমার বড় মাইমা, ছোটো মামা সবাই। তো তার জন্য আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চে হচ্ছে বিরিয়ানি। তো কি কোথা থেকে বিরিয়ানিটা আনা হয়েছে আর তার সাথে কী কী সব তোমার সাথে শেয়ার করছি। এই যে লাঞ্চে এখন খাওয়া চলছে বিরিয়ানি, যে বাবিন খাচ্ছে, যে বড় মাইমাও খাচ্ছে, আর এখানে আনা হয়েছে একটু কালো জাম খাবার পরে ডেজার্টের জন্য।
দিদি ভালো হয়েছে না? দিদি মিষ্টি
তো চলো চটপট করে খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে।
দিদি ভালো হয়েছে।
গুড ইভিনিং এভরিওয়ান, কী করছো সবাই? নিশ্চয়ই সবাই সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। তো আমি তো এখন সন্ধ্যা টন্ধা মামার বাড়িতে এসে দিচ্ছি না, তো সকালে জাস্ট পুজোটা দিয়েছিলাম। তো এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে হাটে। হাট কেন বললাম, আজকে যেহেতু হচ্ছে, আজকে কী বার? মঙ্গলবার। মঙ্গলবার আর শুক্রবার করে আমার মামার বাড়িতে হাট বসে। তো হাটে যাব হচ্ছে হাট করতে। আমি হাট করবো না, যদি বা আমার বান্ধবী করবে, একটু বাইরের দিকে রয়েছে। আর কালকে হচ্ছে 25শে ডিসেম্বর ক্রিসমাস, তো সেই উপলক্ষে হবে কালকে আমাদের পিকনিক। তো পিকনিকটা কোন জায়গায় হবে আর কে কে পিকনিক করছে সেটা আমি একটু পরে শেয়ার করবো, কালকের ব্লগে শেয়ার করবো। তো এখন যাচ্ছি হচ্ছে সেই পিকনিক রিলেটেড বাজার করতে, যা যা আমাদের দরকার। তো বাজারে যাবো হচ্ছে আমি, আমার বান্ধবী, আর দেখি ছোটো আমি যাই কিনা। তো চলো আমাদের ডিরেক্ট বামনঘাটা হাটে গিয়ে দেখা হচ্ছে। বাজারে যাবো ছোটো মামি, ছোটো মামি কোথায় যাচ্ছি?
বাজারে
কিসের বাজার করছো?
পিকনিকের বাজার।
আমার ছোটো মামি বলে দিচ্ছে পিকনিকের বাজার। তো চলো বাজার করে কী কী নিয়ে সব তোমাদের শেয়ার।
তো হাটে এসে প্রথমেই চলে এলাম হচ্ছে চালের দোকানে, যেহেতু কালকে আমাদের পিকনিকের জন্য চালটা লাগবে, তো চালটা নিয়ে ভাত হবে কি কী হবে সেটা। তো তারপরে চলে এলাম হাটের ভেতরটায়, আর চারিদিকে দেখো শুধু সবজি আর সবজি। তো এটাই হচ্ছে আমাদের বামনঘাটা হাট। তো তারপর আমার ছোটো মামি এখানে সবজি বাছতে বসে গেল, নিল হচ্ছে গাজর, বিনস, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, শসা, পেঁয়াজ। তো এইগুলো যখন নিলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো রেসিপিটা কী হতে চলে। এখান থেকে ফুলকপি নেওয়ার পর আমাদের পিকনিকের বাজার কমপ্লিট। তো পিকনিকে কী রান্না হচ্ছে না রান্না হচ্ছে সেটা যদি কেউ গেস করে থাকো তো অতি অবশ্যই কমেন্টে জানিও।
বাজার থেকে আসার পর তারপর ডিনার টিনার করা হয়ে গেল। তো এই জাস্ট ডিনার হলো, আর শুতে যাব। আর এদিকে বাবিন আর তার বদ্দি দুজনেই বিছানায় উঠে গেছে। তো একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো এইটা হচ্ছে আমার বাবিনের স্যান্টার কাছে দেওয়ার জন্য উইশ কার্ড। সে কি লিখেছে, ডিয়ার স্যান্টা, আমি তোমার কাছে ছোট্ট একটা গিফট চাই, thank you Santa. আবার নিচে নামও লিখেছে অনিক হালদার। তো এটা তার উইশ কার্ড, সে এখন সেটাকে ফোল্ড করে নিয়ে বালিশের নিচে ঘুমাবে। তো দেখা যাক কালকে স্যান্টা ওকে কি গিফট দেয় না দেয়। তো উইশ কার্ড সে এখন এটাকে বালিশের নিচে রাখবে। তার অ্যাকচুয়ালি পুরো ঘুমে চোখ ঢুলে গেছে। এই যে উইশ চেয়ে নিয়েছো? স্মাইল দেখেছো? ওকে, গুড নাইট বেটা, লাভ you. তো এবছর স্যান্টাটা হচ্ছে বাবিনের জন্য তার মেজো মামু। তো এখানে বাবিনের মেজো মামু তার জন্য এখন স্যান্টা হয়ে গিফটটা র্যাপিং করছে। প্রতি বছর সেই স্যান্টাটা হয় তার পাপা। তো এবার গিফটটার মধ্যে কি আছে না আছে সেটা তোমরা যখন বাবিন খুলবে তখনই দেখতে পাবে। তো চলো স্যান্টার জন্য, এই সরি স্যান্টার তরফ থেকে বাবিনের জন্য গিফটটা তো মোটামুটি র্যাপ হয়ে গেল। আরও কী কী দিচ্ছে না দিচ্ছে সেই সমস্ত কিছুটাও র্যাপ করা হবে। তো বাবিনের মামা, মেজো মামা বাবিনের জন্য গিফটগুলো দুটোই র্যাপ করা হয়ে গেছে। তো চলো, তো রাত্রির এখন 11:45 বাজছে, আর আমি আর আমার my sweet brother, আমার মেজো ভাই, আমরা দুজনে মিলে এখন আমার বাবিনের জন্য র্যাপিং করলাম। মানে ম্যাক্সিমাম র্যাপিংটা আর কি ভাই করলো, কেন আমি এইসব বিষয় একদম পারি না। বাড়িতে থাকলে মিস্টার হালদার এইসব করে, আর এখানে তো উনি নেই, তাই ভাই বললো দিয়ে আমি করে দিচ্ছি। তো এখন এগুলো করলাম, সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। যে ঘরে বিছানা, এখানে ভাই, বড় ভাই আর মেজো ভাই ঘুমাবে, মামাও ঘুমিয়ে পড়েছে।
আর এসব দেখবে না, ফেসবুকে যা দেখাবো সব ভাববে না, সব ফেক হবে।
তো চলো রাত্রির এখন 12টা 11:45 বাজে বলে দিলাম। তো একটু পরেই স্যান্টার আগমন হবে, বাবিনকে গিফটটা দেবে।
ফেসবুকেরটা দেখবে না, তুমি যদি বলো তোমাকে আমি ফোনে অনলাইন অ্যাপ খুলে দেবো, খালি দেখার জন্য, ঠিক আছে?
তো কি গিফট দিল না দিল সেটা তোমাদের কালকে দেখাবো। তো চলো গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
নিজে যে কিচ্ছু অর্ডার করবে আমাকে ঘরে এসে বলবে যে আমি ইচ্ছা যদি ভালো হয় তাহলে আমি করে দেবো।
আবার দেখা হবে কালকে। কালকে যেহেতু ক্রিসমাস আর কালকে আমাদের পিকনিকও আছে, তো পিকনিকে কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো কালকের ব্লগটা খুব এক্সাইটেড হবে। তো চলো বাই।
ওসব দেখবে না।